কাছাকাছি পাশাপাশি থাকলে বোধহয় বন্ধু হয়ে যায়, তৈরি হয়ে যায় একটা আত্মিক সম্পর্ক। তা মানুষে মানুষে হোক বা জঙ্গলি জন্তুর সঙ্গে মানুষের। তার মোক্ষম উদাহরণ হতে পারে বড়জোড়ার পাবোয়া সংলগ্ন কালপাইনি শ্মশান সংলগ্ন এলাকায়। এই এলাকায় জঙ্গলে থাকা একাধিক হাতিকে প্রয়োজনীয় খাবারের যোগান দিচ্ছেন ওই এলাকার মানুষই। কেউ পৌঁছে দিচ্ছেন কলা গাছ, আখ, তো কেউ বাঁধাকপি, বেল, তো কেউ কিছু না পেলে খড়, আবার কেউ গামলা ভর্তি জল। আবার মানুষের পৌঁছে দেওয়া সেই খাবার খেয়ে মহানন্দে দিন কাটছে দলমার দামালদের। যদিও বন দপ্তর গ্রামবাসীদের এই কাজকে মোটেই সমর্থন করছেন না। এই ঘটনার জেরে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলেই তারা জানিয়েছেন। বন দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে বড়জোড়া রেঞ্জ এলাকায় 60 থেকে 62টি হাতি রয়েছে। কোনো অবস্থাতেই যাতে হাতির দলটি জঙ্গল লাগোয়া গ্রামে ঢুকে পড়তে না পারে সেই দিকেও কড়া নজর রাখা হয়েছে বলে জানানো হয়েছে। অন্যদিকে গ্রামবাসীরা জানিয়েছেন, গত 3-4 দিন ধরে এই হাতিগুলি এক জায়গাতেই রয়েছে। হাতিগুলি কোনো অবস্থাতেই যাতে অভুক্ত না থাকে সেই কারণেই নিজেরাই উদ্যোগী হয়ে খাবারের ব্যবস্থা করেছেন বলে জানান। Bureau report, Son of Bengal, বাংলার খবর।
মেনলি পাবায়ের জঙ্গলে 62 থেকে 65টা হাতি আছে। তো সচেতনতা বলতে মেনলি যেটা করছি আমরা মাইকিং করছি যাতে মানুষ আরো বেশি করে সচেতন হয়। ফেন্সিং যে এরিয়াটা আছে সেটাকে আমরা ঠিক রাখছি। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার সময় ওদের যে ক্রস রোডগুলো আছে সেগুলোকে আমরা রেগুলার মনিটর করছি। এছাড়াও যেটা হচ্ছে, যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, প্রচুর ওয়ার্কার্সরা রয়েছে, তো সেই ওয়ার্কার্সদের জায়গা তাদের সেফটির কথা মাথায় রেখে রেগুলার বেসিসে আমাদের স্টাফ এমপ্লয় করা আছে ওখানে এবং তারা রেগুলার বেসিসে মনিটরিং করছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়।
কিন্তু গ্রামবাসীরা যদি চলে যায়, মানে ফেন্সিং তারা কাছাকাছি, তার জন্য কি সচেতনতা?
রেগুলার বেসিসে সেগুলো মাইকিং করে এবং প্রয়োজনে তাদের বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়ে, তাদের বাড়ির দরজায় গিয়ে সমস্তভাবেই তাদেরকে বোঝানো হচ্ছে এবং সেই সচেতনতার ফল আমরা অনেকটা পেয়েছি এবং আশা করব আগামী দিনে আমরা অনেকটা আরো পাবো।
গ্রামে কি হাতি ঢুকছে?
এখনো পর্যন্ত তো সেরকম কিছু নেই আপাতত। তো যখনো পর্যন্ত খাওয়া দাওয়া ন্যাচারাল রিসোর্স যেগুলো আছে জঙ্গলে, জঙ্গলের খাবারই ওরা খাচ্ছে।
খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হাতিদের? আপনার নাম?
আমার নাম সৈয়দ সাইফুর রহমান, রেঞ্জ অফিসার, বড়জোড়া।
সবসময় রয়েছে?
সব সময় রয়েছে তো, আজকে 3-4 দিন এখানেই আছে, এখানে লড়া না এখান থেকে তো খাবার।
আপনারা খাবার দিচ্ছেন?
হ্যাঁ, এটা কালপানি শ্মশান ওড়ায়।
এটা কোনখানটায়? কি খেতে দিচ্ছেন?
কলা গাছ খাতে দিচ্ছে, ইয়া দিচ্ছে, বাঁধাকপি দেওয়া হচ্ছে, সব কিছু দেওয়া হচ্ছে।
খড় খাচ্ছে?
হ্যাঁ, আখ দেওয়া হচ্ছে, খড় দেওয়া হচ্ছে, বেল দেওয়া হচ্ছে, যা পাচ্ছে তা যা যা খাচ্ছে সেগুলো দেওয়া হচ্ছে আমাদের। আর তো পোয়াল আনছে, পোয়াল দিবে সেগুলো সব খাচ্ছে।
কতগুলো হাতি রয়েছে?
হাতি 60 আছে, 62 আছে, হাতে সবগুলো আসে না তো, কটা আসছে, কয়েকটা আসছে।
বন দপ্তর তো খাবার দিচ্ছে।
হ্যাঁ, ওরা দিচ্ছে, ওরা খবরে হয় না, ওরা চলে আসছে, সাইডে চলে আসছে।
আপনার নাম?
মানে অসিত মাঝি।
কি? জোরে বলুন।
অসিত মাঝি।
বাড়ি?
পাবো না।
SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর।